الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله. وقال الرسول صلى الله عليه وسلم يصبح الرجل مؤمنا ويمسي كافرا أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গানে মোহতারাম, হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন যে তোমাদের সামনে কঠিন এক জামানা আসতেছে, যদি তোমরা হাক্কানি ওলামায়ে কেরামের সাথে জুড়ে না থাকো তাহলে আশঙ্কা আছে যে কোনো মুহূর্তে তোমাদের ঈমান লুট হয়ে যাবে, তোমরা ঈমানের গণ্ডি থেকে বের হয়ে যাইবা, কিন্তু তোমার খবরও থাকবে না। তুমি মনে করবে যে তুমি একজন মুমিন মুসলমান, তুমি একজন নামাজি, তুমি একজন মসজিদের খাদেম, মাদ্রাসার খাদেম, অনেক কিছু মনে করবা, কিন্তু দেখা যাবে তোমার ইমানই নেই, ইমানটাও নেই। এই অবস্থায় সে পাঁচ ওয়াক্ত মসজিদে আসতেছে, পয়লা কাতারে বসতেছে, পাগড়ি লাগায় নামাজ পড়তেছে, অথচ তার ইমানটাও নেই, বেঈমান। এটা খবর দিয়ে গেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই অবস্থা হবে, উম্মতের এই অবস্থা হবে। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা।
সকালে ইমানদার ছিল, বিকেলে কাফের হয়ে গেছে। হাদিসের নামে কোন একটা কথা তাকে শোনানো হয়েছে, সেও সরল দিলে ওটাকে বিশ্বাস করে নিয়েছে। হাদিসের নামে বলা হয়েছে এবং সে ওটাকে বিশ্বাস করে নিয়েছে। তা হাদিস যখন, তাহলে মানতে অসুবিধা কি? আল্লাহ রসুল এটাও বলেছেন, তোমাদেরকে যে ধোঁকা দেওয়া হবে, বেঈমান বানানো হবে, এটা হাদিসের নামে করা হবে। যেটা হাদিস মানবেন না কেন? এটা হাদিস, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, আপনি মানবেন না কেন? আপনি মুসলমান, রসুলের হাদিস মানেন না? এই কথা বলে বলে বেঈমান বানানো হবে। এটাও বলে দিচ্ছেন যে হাদিসের নামে ধোঁকা দেওয়া হবে। সায়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিস। হাদিসের বহু বচন আহাদিস। তো আল্লাহ রসুল বলতেছেন, হাদিস বলে বলে তোমাদেরকে ধোঁকা দেওয়া হবে, তোমরা সতর্ক থেকো। তারা এমন হাদিস শোনাইবে যে তোমরাও শোনো নাই, তোমাদের পূর্বপুরুষরাও শোনে নাই। ওদের থেকে সতর্ক থেকো, তোমাদেরকে গুমরা করতে, বিভ্রান্ত করতে না পারে। আজকাল এই ফেতনাটা সবচেয়ে বেশি, সবচেয়ে এই ফেতনাটা বেশি। বিভিন্ন ইসলামী দলের নাম দিয়ে মানুষকে এই ফেতনার মধ্যে ফেলা হইতেছে। ইসলামী দলের নাম দিছে, সুন্দর চমকদার নাম, কিন্তু মানুষকে বেঈমান বানাইতেছে। পীরের নামে বেঈমান বানাইতেছে, সিজদা নিচ্ছে, কবরে সিজদা করাইতেছে, কবরে প্রার্থনা করাইতেছে, এই চাও সেই চাও। শিরক।
রসুলের মোহাব্বতের নামে বেঈমান করতেছে। রাসুলুল্লাহকে নূরের তৈরি বলো, হাজির নাজির বলো, তো নূরের তৈরি করলে তো রাসুলুল্লাহকে নিচে নামাই দিলেন। হাজির নাজির আলেমুল গায়েব বললে আল্লাহর সিফাত মাখলুকের জন্য সাবেত করলেন, আল্লাহর গুণের মধ্যে অন্যকে শরীক করলেন, এটার নাম শিরক, আপনি বেঈমান হয়ে গেলেন। হাদিস দিয়ে দিয়ে এইভাবে বেঈমান করা হবে। বর্তমানে ঢাকা শহরে বিভিন্ন মসজিদে ফ্রি বই দেওয়া হইতেছে, দুই তিন খানা করে, বিভিন্ন লোকেরা আমাকে দেখাইছে, ফ্রি বই দেওয়া হইতেছে। এ টাকাগুলো কারা দেয়? ফ্রি বই বিতরণ করা হইতেছে লক্ষ লক্ষ টাকার, যেখানে বলা হইতেছে মাযহাব মানার কোনো দরকার নেই, কিয়াস মানার কোনো দরকার নেই, চার ইমাম মানার কোনো দরকার নেই, হাদিস যথেষ্ট। এই সাবজেক্টের উপরে তারা দুই তিনখানা করে বই ফ্রি দিচ্ছে। কালকে এক লোক আইনে আমার কাছে পেশ করছে, দেখেন হুজুর এসব বই পড়া যাবে কিনা। আমি বললাম এই বইগুলো ইহুদিদের টাকায় ছাপা হয়েছে, গায়েব জানি না, কিন্তু এটাই বাস্তব। আমরা গায়েব জানি না, কিন্তু কোরআন হাদিস আমাদের সামনে আসছে। ইহুদি নাসারা কিভাবে মুসলমানদেরকে গুমরা করবে তা কোরআন হাদিসে বলা আছে। ওই বয়ানের দ্বারা আমরা ধরতে পারি যে এই বইগুলো ইহুদিদের টাকায় ছাপানো হয়েছে মুসলমানদেরকে বিভক্ত করার জন্য, আপোষে দ্বন্দ্ব লাগানোর জন্য এই বইগুলো ছাপানো হইতেছে। সম্পূর্ণ গলত কথা। তারা বলতেছে আমরা কিয়াস মানি না, চার ইমাম যে কিয়াস করছে তা মানি না। কিয়াস কারে কয় তা জানে? এই লোকগুলো কিয়াস কারে কয় এটুকু জানে না। কিয়াস বলা হয় যেসব ব্যাপারে কোরআন হাদিসে পরিষ্কার কিছু বলা নেই, তার বিধানকে কোরআন হাদিসে তালাশ করা, যে এটা তো সরাসরি বলা নেই, তো এর মতো কি আছে, এইটার মতো কি আছে, সেখান থেকে মাসলা বের করা, এটার নাম কিয়াস।
এটা কোরআনের আয়াত দ্বারা কিয়াস করা প্রমাণিত, রসুলের হাদিস দ্বারা প্রমাণিত, রসুলের হায়াতে সাহাবায়ে কেরাম কিয়াস করছেন। তো রসুলুল্লাহ তো নিষেধ করেন নাই। যেসব ব্যাপারে স্পষ্ট ফয়সালা নেই, কোরআনেও নেই, হাদিসও নেই, অথচ এই দিন পরিপূর্ণ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। তো কিয়াস যদি না মানা হয় তো পরিপূর্ণ কিভাবে হবে? অনেক কিছু স্পষ্ট বলা নেই, কিন্তু ওর সাদৃশ্য জিনিস হয় কোরআনে না হয় হাদিসে আছে। যে বিষয়টা সরাসরি বলা নেই, হুবহু ওর মতো একটা জিনিস কোরআনে পাইবেন না হয় হাদিসে পাইবেন। ওইটা ইমামরা, চার ইমাম কিয়াস করে মসলা বের করছেন। যেমন ধরুন হাওয়াই জাহাজ, এরোপ্লেন, এরোপ্লেনের মধ্যে নামাজ পড়া যায় যাবে কিনা? এরোপ্লেনের মধ্যে নামাজ পড়া, দাঁড়ায় রুকু সেজদা করে নামাজ পড়লো, এই নামাজটা হবে কিনা, এটা আপনি কোরআনে স্পষ্ট পাবেন না। কোরআন নাযিল হওয়ার জামানায় এই বিমান ছিল না, হাদিসও পাবেন না। অথচ এরোপ্লেনে সফর করার সময় নামাজের বিভিন্ন অক্ত আসে, তো কি করবেন তখন? একটা কিছু তো করতে হবে। তো আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুক। চার ইমাম এবং তারা যে ফর্মুলা দিয়ে গেছে, এই ফর্মুলা আলোকে তখন পেশ করা হয়েছে যে হাওয়াই জাহাজে কি হবে। তো ফয়সালা আসছে হাওয়াই জাহাজে নামাজ পড়া জায়েজ হবে। কেন? পানির জাহাজে নামাজ পড়ার কথা হাদিস কোরআনে পাওয়া যায়, পানির জাহাজে নামাজ পড়ার কথা পাওয়া যায়। তো ফোকাহায়ে কেরাম দেখলেন যে হাওয়াই জাহাজের সাদৃশ্যতা আছে পানির জাহাজের সাথে, ওটা পানির উপরে ভাসতে থাকে, এটা হাওয়ার উপরে ভাসতে থাকে, ওটা পানির ভিতরে হেলতে দুলতে থাকে, হাওয়াই জাহাজ পানির মধ্যে হেলতে দুলতে থাকে। দুটো এক ধরনের, একই ধরনের। কিন্তু পানির জাহাজে নামাজ পড়া যেহেতু হাদিস কোরআন দ্বারা সাবেত, বহু হাদিস আছে, ইন্না নারকাবুল বাহার আলাইসা মানা মাউন ইল্লা কালিল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে, আমরা এরকম সমুদ্রে সমুদ্রে জাহাজে সফর করি, নামাজ পড়তে হয়, তা আমাদের সাথে পানি কম থাকে, এই পানি দিয়ে যদি উজু করি তাহলে খাওয়ার পানি থাকে না। এই অবস্থায় নদীর পানিতে উজু করে নামাজ পড়লে হবে কিনা? সাগরের পানি দিয়ে উজু করে নামাজ পড়লে জাহাজের মধ্যে হবে কিনা? আল্লাহ রসুল বলেছেন হবে। আল মাউ তহুরুন, হ্যাঁ, সাগরের পানি পাক, উজু করে নামাজ পড়ো। আল হিল্লু মাইতাতুহু, এবং সাগরের যে মরা মাছ পাও সেটা খাইতেও পারবা, যেহেতু মাছ জবাই করা লাগে না, গরু ছাগল ভেড়া জবাই করে খাইতে হয়, এর প্রবাহিত রক্ত হারাম। তো মাছের মধ্যে কোনো প্রবাহিত রক্ত নেই, যে রক্ত আপনি আমি দেখি ওটা রক্ত না, ওটা এক ধরনের লাল পানি, রক্ত না। রক্ত এটাকে বলে যেটা রোদ্দুরের মধ্যে রাখলে পরে কালো হয়ে যায়, আর মাছের রক্ত রোদ্দুরে রাখলে পানি হয়ে যায়, পানি হয়ে যায়। হুজুর একথাও বলে দিলেন, ওই পানি পাক, যদি খাওয়ার জন্য কোনো অসুবিধা হয়, তোমাদের খাদ্যবস্তু ফুরায় যায়, আর মরা মাছ পাও, ওটাও খাইতে পারবা। তো পানির জাহাজে নামাজ পড়ার কথা পাওয়া যায়। ফোকায়ে কেরাম এরপরে কিয়াস করে ওনারা মাসলা দিলেন হাওয়াই জাহাজেও নামাজ পড়া যাবে। যদি কিয়াস না করতেন তাহলে হজে যাওয়ার সময় আমাদের অনেক নামাজ কাজা করতে হতো, টাইম আসতো, পড়া যেত না। এক ফরজ করতে যায় আর এক ফরজ ছুটে যেত। কিয়াস যদি কেউ না মানে, তাহলে ওই আয়াত মানল না যে আয়াতে বলা হয়েছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা। মানতে হবে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ফাতাবিরু ইয়া উলিল আলবাব, হে মালাগণ, তোমরা প্রয়োজনে কিয়াস করো, যেটা পাইতেছ না ও সাদৃশ্যতা কোনটার সাথে আছে ওটা কোরআন হাদিস থেকে খুঁজে বের করো। আল্লাহ নির্দেশ দিয়েছেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন, আল্লাহ রসুলও নির্দেশ দিয়েছেন। আল্লাহ রসুল যখন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গভর্নর করে ইয়ামানে পাঠিয়ে দিলেন, তো জিজ্ঞেস করলেন, তোমার সামনে বিভিন্ন ফয়সালা আসবে, বিচার আচার আসবে, কিভাবে বিচার করবা? উনি বললেন, হুজুর প্রথমে কোরআনে তালাশ করব যে এই ব্যাপারটা কোরআনে উল্লেখ করা আছে কিনা। কোরআনে পাই তো আলহামদুলিল্লাহ, যদি কোরআনে না পাই আমি হাদিস শরীফের মধ্যে তালাশ করব। আপনার থেকে যত হাদিস শুনছি ওই হাদিসের মধ্যে তালাশ করব। হাদিসে যদি পাই আলহামদুলিল্লাহ, হাদিসের মধ্যে যদি না পাই তো আমি কিয়াস করব যে এই অনুরূপ মাসলা কি আছে, অনুরূপ মাসলা কোরআন হাদিসে কি আছে, ওটার সাথে মিলে ফয়সালা দিব। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ আল্লাযী ওয়াফফাকা রাসূল রাসূলিল্লাহ বিল হক। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, তিনি তার রসুলের দূতকে, রসুলের পাঠানো গভর্নরকে হক কথা বোঝার তৌফিক দান করছেন। তিনি যে কিয়াস করে ফয়সালা দিতে চাইলেন, এটাকে আল্লাহ রসুল অনুমোদন করলেন। এরকম অনেক ঘটনা হাদিসে পাওয়া যায়। গজওয়ায়ে খন্দক শেষ হয়ে গেছে, কাফেররা পরাজিত হয়ে মক্কায় ফিরে গেছে, দশ হাজারের বাহিনী মক্কায় ফিরে গেছে। মদিনার একটা ইহুদ গোত্র, যাদের রসুলের সাথে চুক্তি ছিল, রসুলের সাথে চুক্তি ছিল যে তারা রসুলের কোন দুশ্মন আসলে তাদেরকে সহযোগিতা করবে না। মদিনাতে হামলা করার জন্য রসুলের কোন দুশ্মন আসলে তাদেরকে সহযোগিতা করবে না, তারা রসুলের পক্ষে থাকবে, এই মর্মে চুক্তি করা ছিল। কিন্তু ইহুদিদের একটা গোত্র, এর নাম হলো বনু কোরাইজা। বনু কোরাইজা এরা খন্দকের যুদ্ধের সময় গাদ্দারি করল, ওয়াদা ভঙ্গ করল, করে তারা রসুলের পক্ষে না নিয়ে তারা নিল কাদের পক্ষ? ওই মক্কাতে কাফের বাহিনী আসছে, দশ হাজারের বাহিনী, ওদের পক্ষ নিল।
তো ওরা তো মাসখানেকের মাথায় পরাজিত হয়ে চলে গেল। আল্লাহ তাআলা একবার এত শীত দিলেন, কনকনে শীত, কেউ ময়দানে টিকতে পারল না। অপরদিকে এমন ঠান্ডা বাতাস পাঠাইলেন, এই বাতাসে তাদের তাঁবুগুলো সব ছিঁড়ে উড়াই নিয়ে গেল এবং তারা যে ডেগে পাক করতেছিল সমস্ত ডেগগুলো উল্টায় দিল এবং মাঠের যা বালু ছিল এই বালুগুলো বাতাসে উড়ায় ওদের চোখের মধ্যে ঢুকাই দিল। দিলে কাফেররা সব ভাগলো, ভাগিয়ে যে যেদিক পারলো ভাগিয়ে চলে গেল, কাফেররা হেরে গেল। হাদিসে আসছে, আলহামদুলিল্লাহ আল্লাযী সাদাকা ওয়াদাহু ওয়া নাসারা আবদাহু ওয়া আনজাযা ওয়াদাহু ওয়া হাযামা আল আহযাবা ওয়াহদাহু। কি অর্থ? সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি তার ওয়াদাকে বাস্তবায়ন করলেন এবং তার বান্দাকে সাহায্য করলেন এবং দুশ্মনকে একাই পরাজিত করে দিলেন। একা হলো না, সব সীমা উড়িয়ে নিয়ে গেছে, সব ডেকগুলো উল্টাই দিছে, সব বালু নিয়ে চোখের মধ্যে ঢুকাই দিছে, এক হাওয়াকে লাগাইছে, হাওয়া দিয়ে সব শেষ। মক্কাওয়ালারা চলে গেছে, সাহাবায়ে কেরাম মদিনায় ফিরে আসছে, এখনো হাতিয়ার খোলে নাই। এমন সময় জিব্রাইল আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতিয়ার খোলার চিন্তা ভাবনা করতেছেন? আমরা তো হাতিয়ার খুলি নাই, আমরা ফেরেশতারা এখনো হাতিয়ার খুলি নাই, যুদ্ধ এখনো শেষ হয় নাই। হুজুর বলেন, কি করতে হবে? বলে, এক্ষুনি আপনার সাহাবায়ে কেরামকে পাঠাই দেন, তারা বনু কুরাইজাকে যায় ঘেরাও করবে, বনু কুরাইজাকে যায় ঘেরাও করবে, এক্ষুনি পাঠাই দেন, আমি আল্লাহর পক্ষ থেকে আসছি। তা আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা দ্রুত রওনা হয়ে যাও, বনু কুরাইজায় যায় আসরের নামাজ পড়বা, ওইখানে যে আসর পড়বা, তা লম্বা ঘটনা, আসর এখানে যায় পড়বা। তো যেহেতু মদিনার থেকে এই বস্তি বেশ দূরে ছিল, ওনারা জান প্রাণ দিয়ে চেষ্টা করলেন, কিন্তু দেখলেন যে বনু কুরাইজায় যায় যদি আসর পড়ি আমরা, তাহলে আসরের নামাজ অক্ত মতো পড়া যাবে না, আসরের নামাজ অবশ্যই কাজা হয়ে যাবে। আসরের নামাজ কি হয়ে যাবে? কাজা হয়ে যাবে। আর রক্ত মতো নামাজ পড়া তো ফরজ। রাসূলুল্লাহর উদ্দেশ্য ছিল দ্রুত যাওয়া, তো দ্রুত গেছি আমরা, তো যাই তো সেখানে পৌঁছতে পারলাম না, কালকে নামাজ কাজা করে দিব।
এখন একদল সাহাবায়ে কেরাম কিয়াস করলেন যে নামাজ কাজা করা রসুলের উদ্দেশ্য না, উদ্দেশ্য ছিল দ্রুত যাওয়া। তো দ্রুত তো গেছি আমরা, তারপরও পৌঁছতে পারি নাই, কাজে আমাদের বেলা ডুবার আগে আসর পড়ে নেওয়া উচিত, নামাজ কাজা করা উচিত না। তো ওনারা আসরের নামাজ বেলা ডুবার আগে পড়ে ফেললেন। আর একটা গ্রুপ তারা বলল যে নামাজ কাজা হলো না না হলো তা আমাদের ব্যাপার না, আল্লাহ রসুল আমাদের বলে দিয়েছেন বনু কুরাইজায় যায় আসরের নামাজ পড়তে, আমরা ওখানে যে আসর পড়ব, কাজা হোক বা না হোক এটা আল্লাহ রসুল বুঝবেন, তা আমাদেরকে দায়িত্ব দেন নেই, আমাদের যা কইছেন আমরা ওটা করব। ওনারা কিয়াস করলেন যে না, ওখানে যেয়ে পড়তে হবে, কাজা হোক বা আদায় হোক যাই হোক। দুই পক্ষ দুই রকম কিয়াস করলেন। পরে লম্বা ঘটনা, বনু কুরাইজা হ্যাঁ তারা পরাজিত হলো, তারা সব কতল হয়ে গেল, তাদের মহিলা এবং বাচ্চাগুলো গোলাম বান্দি হয়ে গেল, সবকিছু হয়ে গেল। আর এই ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো, আপনি তো আসর পড়তে বলেছিলেন, কিন্তু আমরা তো পৌঁছতে পারি নাই, যে কারণে কিছু লোক আমরা নামাজ কাজা করি নাই, পথের মধ্যেই পড়ে নিয়েছি, আর কিছু লোক ওখানে যেয়ে পড়েছি। এখন আপনি যা বলেন, আমাদের নামাজ হয়েছে না না হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় গ্রুপকে সমর্থন করলেন। তোমরা যখন হক বোঝার জন্য কিয়াস করেছো, কিয়াস করার পরে কিয়াসে যেটা আসছে সেই অনুযায়ী আমল করছো, তোমাদের কাউকে দোষারোপ করা যায় না, তোমরা দুটো গ্রুপ হকের উপর আছো। তো রসুলের হায়াতে রসুলের সামনে কিয়াস করা হয়েছে, রসুলের সামনে কিয়াস করা হয়েছে। রাসূলুল্লাহ তাদেরকে বলেন নাই তোমরা ভুল করছো, তোমাদের নামাজ হয় নাই, তো বলেন নাই, উভয় গ্রুপকে সমর্থন করছে। তাহলে আমরা হাদিস মানি, কিয়াস মানি না, তো গলত কথা। হুজুরে যত গভর্নর পাঠাইছে সব গভর্নরকে কিয়াস করতে বলে দিছে, কোরআন হাদিসে না পাইলে কিয়াস করবা। আর ওই এলাকার লোকদেরকে বলে দিছে তোমাদের মসলা জিজ্ঞেস করার জন্য মদিনা আসার দরকার নেই, আমি যে সাহাবীকে পাঠাই দিলাম তোরা ওনাকে জিজ্ঞেস করে করে আমল করবা।
তো এটা তো রসুলের হায়াতে একটা ইমাম মানা হইতেছে। একজন সাহাবীকে মানা মানে ইমাম মানা। তো রসুলের হায়াতে কিয়াস মানা হইতেছে। রসুলের হায়াতে বিভিন্ন গভর্নর সাহাবী যারা ইমামের পর্যায়ে ছিল, ইমামের পজিশন রাখত, তাদের মাযহাব মানা হয়েছে। ওই এলাকার লোকেরা ওই সাহাবী যা সিদ্ধান্ত দিচ্ছে ওইটাই মানছে। যত দেখা যাবে আর এক এলাকার সাহাবী আর এক রকম সিদ্ধান্ত দিচ্ছে, তার কাছে এক হাদিস, এনার কাছে আর এক হাদিস। কিন্তু রাসূলুল্লাহ কোন গ্রুপকে বলেন নাই যে তোমরা বাতিল, তোমাদেরটা ভুল, বলেন নাই। কারণ কিয়াস করা এবং কোন ইমামকে মানা তো রসুলের জামানার থেকে হয়ে আসছে। আমি এই ব্যাপারে আরো কথা বলবো যে মাযহাব না মানলে হাদিস মানা অসম্ভব। মাযহাব যদি কেউ না মানে তো সে হাদিস মানতে পারবে না। সে কি করবে? ওই রহিত হাদিসগুলো মানবে যেগুলো বাতিল হয়ে গেছে। আর যেসব জায়গায় দ্বিমুখী হাদিস আছে তো একটাকে বাদ দিয়ে দিবে, যেগুলো বাদ হয়ে গেছে রসুলের পক্ষ থেকে ওই বাদ হওয়াগুলো মানবে। আর যেগুলো বাদ হয় নাই কিন্তু বাহ্যিকভাবে বিপরীতমুখী, এর একটাকে বাদ দিয়ে দিবে, একদম অস্বীকার করবে। কিন্তু আপনি ইমাম মানেন, আপনার অস্বীকার করার দরকার নেই। নাভির নিচের হাদিস আছে, আবার বুকের হাদিসও আছে। আপনি ইমাম মানেন, আপনি ইমাম বলে দিবে যে দুই হাদিসের দুই ক্ষেত্র, নাভির নিচেরটা পুরুষদের জন্য, বুকেরটা মহিলাদের জন্য, দুটো হাদিস আমল হয়ে গেল। কিন্তু আপনি তথাকথিত তথাকথিত হাদিস মাননেওয়ালা যারা যারা নাকি শিরিষ বোমা ফোটাইছিল, যারা শিরিষ বোমা ফোটাইছিল এই দেশে ইহুদিদের টাকায়, এই তথাকথিত এই লোকগুলো তারা নাভির নিচের হাদিসকে একদম অস্বীকার করতেছে, অথচ সহিহ হাদিস অস্বীকার করে দিচ্ছে। আমরা দুটোটা মানতেছি, আমরা ইমাম মানি, আমরা দুটো হাদিস মানি, এর একটাও রহিত হয় নাই। তারা একটা মানতেছে আর একটা অমান্য করতেছে। এই জন্য বলা হয় যে বর্তমান জামানার আহলুল হাদিসের অর্থ হলো হাদিস অস্বীকারী। বর্তমান জামানার আহলুল হাদিসের অর্থ হাদিস অস্বীকারী, হাদিস মাননেওয়ালা না, হাদিস অস্বীকারী। বিভিন্ন মসজিদে মসজিদে এরা আসাদুল্লাহ গালেবের বই বিতরণ করতেছে। এইসব বই পড়ে আপনারা যাতে পথভ্রষ্ট না হন, গোমরা না হন, ইমান হারা না হন, এর জন্য আজকে এই বয়ান করতে হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে হক বোঝার তৌফিক দান করুন, সিরাতে মুস্তাকিমে কায়েম থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।